হাই স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজকে উপমন্যু কথার দ্বিতীয় পর্ব নিয়ে এসেছে। উপমন্যু কথার এর আগের দিন পর্যন্ত যতটুকু পড়েছো তার একবার ছোট্ট করে রিভিশন করে দিচ্ছি। সেটা হলো কি যে উপমন্যু কথা যে গল্পটি রয়েছে সেই গল্পটির উৎস হলো মহাভারত। মহাভারতে আমরা জানি মহাভারতে 18টি অধ্যায় রয়েছে, আর মহাভারত যিনি লিখেছেন তিনি হলেন মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। এই 18টি অধ্যায়ের মধ্যে প্রথম যে অধ্যায় রয়েছে তার নাম হলো আদি পর্ব। এই আদি পর্বের মধ্যে আমরা জানি যে 227টি অধ্যায়, তার মধ্যে তৃতীয় যে অধ্যায় পৌষ্য পর্ব অধ্যায়, সেই পৌষ্য পর্ব অধ্যায়ের থেকে নেওয়া হয়েছে উপমন্যু কথা। উপমন্যু কথা গল্প শুরু হয়, প্রথমেই বলা হয়েছে যে একজন কি রয়েছেন, একজন উপাধ্যায় রয়েছেন এবং তার তিনজন শিষ্য রয়েছেন। তার মধ্যে তিনজন শিষ্যের মধ্যে যার কথা বলা হয়েছে এখানে তার নাম হলো উপমন্যু, আর বাদ বাকি দুজন হলো আরণি এবং বেদ। তো উপমন্যুকে দায়িত্ব দেওয়া হয়েছে যে তুমি গরুগুলিকে রক্ষা করবে, আশ্রমে যে গরুগুলো আছে সেটাকে তুমি রক্ষণাবেক্ষণ করবে। তো উপমন্যু সেগুলোকে দিনের বেলা রক্ষণাবেক্ষণ করে সন্ধ্যাবেলা এসে গুরুকে প্রণাম করে। প্রণাম করার পরে গুরু দেখলেন যে উপমন্যু একটু স্থূলকার হয়েছে, মানে একটু মোটা হয়েছে। এবার গুরুদেব তাকে জিজ্ঞাসা করলেন, হে উপমন্যু, তুমি কিভাবে তোমার জীবিকা নির্বাহ করছো? আসলে গুরুদেব জানতে চাইলেন যে সে কি কি খাচ্ছে বা কেমন করে চলছে যে এত মোটা হয়ে যাচ্ছে। আমি আগেও বলেছি যে শিক্ষা ব্যবস্থায় যদি শিক্ষা গ্রহণ করতে চাও, যদি নিজেকে শিক্ষার্থী মনে করতে চাও, তাহলে সুখ থেকে দূরে থাকতে হবে। যতটা সুখ থেকে দূরে থাকা যায় ততই তোমার পড়াশোনা ভালো হবে। যেমন বিছানায় শুয়ে শুয়ে পড়া, এসব থেকে দূরে থাকতে হবে। তো যাই হোক, উপমন্যুকে তার শরীর যাতে ঠিক থাকে, একটা সামঞ্জস্যতা থাকে, সেই জন্যই গুরুদেব চাইছিলেন যে তার বিষয়টা জানতে এবং তার উপযুক্ত ব্যবস্থা করতে। তখন সেই উপমন্যু বলল যে আমি ভিক্ষাবৃত্তি করে জীবিকা নির্বাহ করি। গুরুদেব বললেন, তুমি কিন্তু যা ভিক্ষাদ্রব্য নিয়ে আসবে আমাকে নিবেদন না করে তুমি গ্রহণ করবে না। এতটুকু পর্যন্ত আমাদের সংস্কৃতে পড়া হয়েছিল এবং এর থেকে কী কী প্রশ্ন হতে পারে সেটাও আমরা এর আগের দিন দেখেছিলাম। আজকে আমরা তার পরেরটুকু পড়ব। তারপরে কি রয়েছে, এবার উপমন্যুকে বলল যে উপমন্যু, তুমি কিন্তু নিবেদন না করে খাবে না। তারপরে দেখো এরপরে বলছেন স তথা ইতি উক্তা পুনঃ অরক্ষত গাহা। সে এরকম বলে তারপরে সে বলল ঠিক আছে, যেমন আজ্ঞা করেন, এটা বলে আবার গরুগুলোকে রক্ষণাবেক্ষণ করতে চলে গেল। রক্ষিত্বা মানে রক্ষা করে, চাগম্য যখন ফিরে আসলো, তথা এব উপাধ্যায় অগ্রতঃ, উপাধ্যায়স্য অগ্রতঃ, উপাধ্যায়ের সামনে স্থিত্বা মানে দাঁড়িয়ে, নমশ্চক্রে মানে নমস্কার করলো। এর আগের দিন যেটা পড়েছ, আমি বলেছি যে তোমাদের যদি পড়তে অসুবিধা হয় আমি যেভাবে পড়ছি তাহলে কি করবে, সন্ধি বিচ্ছেদ করে পড়বে। আর নিচে দেখো প্রত্যেকটা সন্ধি বিচ্ছেদ করে পড়া আছে। প্রথম লাইনটাই যদি আমরা পড়ি, স তথা ইতি উক্তা পুনঃ অরক্ষত গাহা, সে এটা বলে এরকম করে বলে তারপরে আবার কি করলো, গরুগুলিকে রক্ষণাবেক্ষণ করতে চলে গেল। এবারে রক্ষা করে আগম্য মানে ফিরে আসা, তথা এব উপাধ্যায়স্য সেরকমই উপাধ্যায়ের অগ্রতঃ মানে সামনে স্থিত্বা নমস্চক্রে সামনে দাঁড়িয়ে নমস্কার করলেন।
তম, তম মানে তাকে, উপাধ্যায়, উপাধ্যায় বলতে এখানে কি আয়োধৌম, তার উপাধ্যায়ের নাম ছিল আয়োধৌম। তথাপি পিবানম, সেরকমই, পিবানম শব্দের অর্থ হলো মোটা সোটা, তেমনই মোটা সোটা দেখে কি করলো, দৃষ্ট মানে দেখে, উবাচ, উবাচ মানে বলল যে বৎস উপমন্যু, বৎস উপমন্যু, সর্বম অশ্বেতাহা, সর্বম অশ্বেতাহা তে বৈক্ষং গৃহ্ণামি, সবগুলো অশ্বেতাহ মানে শেষ পর্যন্ত যতগুলো থাকে আমি কিছু রাখি না তোমার জন্য, সবগুলো আমি কি করি তোমার নিয়ে নিই, বৈক্ষং গৃহ্ণামি গ্রহণ করি, নিয়ে নিই, ভিক্ষা দ্রব্যগুলো আমি নিয়ে নিই। কেন ইদানিং কেন দানিং বৃত্তিং কল্পয়সি, কিভাবে তুমি তাহলে জীবিকা নির্বাহ করছো যে আজকে আমি তোমাকে আজকেও মোটা সোটাই দেখছি। স এবং উক্তা, সে এরকম বলল, উপাধ্যায়েন প্রত্যুবাচ, উপাধ্যায়ের কথার প্রতি উত্তর দিল সে, কি বলল, ভগবতে মানে ভগবান, নিবেদ্যা, নিবেদ্য পূর্বং মানে প্রথমে আপনাকে আমি নিবেদন করি, প্রথমে আমি কি করি ভিক্ষাদ্রব্য যেটা নিয়ে আসি ওটা আপনাকে আমি প্রথমে দেই, অপরং চরামি, তারপর আমি আবার ভিক্ষা করতে চলে যাই। গুরুদেব চাচ্ছিলেন যে সে যেন খাবার দাবার একটু কমে যায় এবং কমার ফলে কি হবে, সে যেরকম সামঞ্জস্যপূর্ণ দৈহিক গঠন সেরকম যাতে পায়। কিন্তু উপমন্যু কী করতো, প্রথমে গুরুদেব বলেছিল যে আমাকে নিবেদন না করে খাবে না, তাই গুরুদেবকে প্রথমে দিত, দেওয়ার পরে সে আবার চলে যেত সে ভিক্ষা করতে। তো তাই বলছে যে আমি আবার চলে যাই, অপরং চারা আমি আবার ভিক্ষা করতে চলে যাই। তেনা বৃত্তিং কল্পয়ামিতি, কল্পয়ামিতি বলছে তেনা তার দ্বারা, তেনা মানে তার দ্বারা, বৃত্তিং মানে জীবিকা, কল্পয়ামি ইতি জীবিকা নির্বাহ করছে। তম উপাধ্যায় প্রত্যুবাচ, তাকে উপাধ্যায় আবার প্রত্যুবাচ বলল, মৈষা মা এষা, মা মানে না, এষা মানে এটা, ন্যায়া বলছে এটা কিন্তু ন্যায় নয়, গুরুবৃত্তি, গুরুবৃত্তির জন্য এটা ন্যায় কার্য না তোমার, মানে গুরুর দিক থেকে তোমার এটা কিন্তু ঠিক নয়। আমি একটা কথা বলেছি, আমি গুরু হই, আমি তোমাকে একটা কথা বলেছি, তুমি কিন্তু সেটা মানছো না, উল্টো কোনো অন্য অন্য কোনো পদ্ধতি তুমি বের করে ফেলছো। আচ্ছা, অন্যেষাম ওপি বৃত্তি উৎপরধং উৎপরধং করোষি এবং বর্তমানঃ লুব্ধ অসীতি। বলছে অন্যেষাম, অন্যেষাম মানে অন্যের, অন্যের ওপি অন্যেরও তুমি কি করছো বৃত্তি মানে জীবিকা, উৎপরধং মানে তার মধ্যে বাধা প্রাপ্ত, বাধা দিচ্ছ, করোষি, করোষি মানে বাধা দান করছো। তখন তুমি প্রথমে ভিক্ষা নিয়ে আসো, তারপর আবার যাও, দুবার করে ভিক্ষা করছো, তাহলে অন্য কেউ যদি ভিক্ষা করতে যায় সে তো পাবে না। ওই জন্য বলছে তুমি কিন্তু ভিক্ষা অন্যের ভিক্ষাতেও অন্যের বৃত্তিতে বাধা দিচ্ছ। এবং বর্তমান হয় মানে বর্তমান সময়ে তুমি কি হচ্ছ, লুব্ধ অসীতি, বর্তমানে তুমি লোভী হয়ে গেছো। তো এখানে দেখো, এখান থেকে যেই যেই আমাদের শব্দার্থগুলো পড়তে হবে সেই শব্দার্থগুলো একবার দেখে নিই কী কী শব্দার্থ পড়তে হবে। প্রথমে বলছে স, স মানে সে, পুনঃ মানে আবার, চ মানে এবং, আগব্য মানে এসে, তম মানে তাকে, পিবানম মানে মোটা, দৃষ্টুয়া মানে দেখে, সর্বম মানে সব, তে মানে তোমার, বৈক্ষং মানে ভিক্ষা, গৃহ্ণামি মানে গ্রহণ করি, অপরং চরামি মানে আবার যাই, তেন মানে তার দ্বারা, মা মানে না, ন্যায়া মানে ন্যায্য, অন্বেষা মানে অন্যের, ওৎপরধং মানে বাধা, বর্তমানঃ বর্তমানে, লুব্ধ মানে লোভী। তো শব্দার্থগুলো ভালো করে পড়ে নেবে এবং রিডিং আমি যেভাবে পড়লাম সেভাবে পড়াটা শিখবে। সংস্কৃত আবার বলছি ভাই, সংস্কৃত একটা ভাষা, এই ভাষাটাকে পড়তে হলে সংস্কৃতের মতনই পড়তে হবে। আর এর যতদিন আমরা একে রিডিং পড়তে না শিখবো, যতদিন শব্দার্থ না জানবো, ততদিন সংস্কৃত পড়া সফল না। তাহলে মানে কেউ যদি এভাবে পড়াচ্ছ যে বাংলাতে খালি নোট দিয়ে দিচ্ছ, আমি বলবো বিশাল তোমরা ভুল করছো, ছাত্রের ভবিষ্যৎ নিয়ে খেলছো। একটু ভিডিওগুলোকে ভালো করে দেখো, ভালো করে ছাত্রও পড়াতে পারবে। তো যারা টিচার রয়েছে তারা তো দেখে একটু ওভাবে পড়াও, আর যারা ছাত্র রয়েছে তারা নিজেই টিচার হয়ে যাও, পরবর্তী সময় তোমরাও পড়াতে পারবে। তো যাই হোক, ভালো করে দেখো, সংস্কৃত সংস্কৃতের মতো শেখো, যাতে কিছু জীবনে করতে পারো। এরপরে কি আছে? এরপরে আছে এখান থেকে যে প্রশ্নগুলো হতে পারে, আমরা যতটুকু পড়লাম তার প্রশ্নগুলো কি হতে পারে সেটার অ্যান্সারগুলো এবার দেখছি, প্রশ্ন অ্যান্সারগুলো। যে প্রথমে গুরুকে ভিক্ষাদ্রব্য নিবেদন করে উপমন্যু কি করতো? আরে উপমন্যু আবার কি করতো? দেখো উপমন্যু কি করতো। প্রথমে তো পূর্বং নিবেদ্য, প্রথমে নিবেদন করতো, অপরং চলামি, তারপর কি করতো? আবার সে চলে যেত ভিক্ষা করতে। উপমন্যু গুরুকে দ্বিতীয়বার ভিক্ষা করতে, উপমন্যুকে গুরু কেন দ্বিতীয়বার ভিক্ষা করতে নিষেধ করেছিল? কেন নিষেধ করেছিল? বলেছিল এই কারণে যে অন্যের বৃত্তিতে তুমি বাধা প্রদান করছো আর তুমি লোভী হয়েছো, এই জন্য অন্যের বৃত্তিতে যাতে বাধা না হয় তাই তুমি ভিক্ষা করতে যাবে না। গুরু উপমন্যুকে লোভী বলেছিল কেন? কারণ সে দ্বিতীয়বার ভিক্ষা করতে যেত, প্রথমবার ভিক্ষা করে আবার দ্বিতীয়বার ভিক্ষা করতে সে যেত, তাই তাকে লোভী বলেছিল। পূর্বম মানে প্রথমে আর অপরম মানে পরে। উপমন্যু কিভাবে অন্যদের জীবিকাতে ব্যাঘাত করেছিল? সে প্রথমবার ভিক্ষা করে গুরুকে নিবেদন করে আবার ভিক্ষা করতে যেত, এভাবে সে ব্যাঘাত ঘটিয়েছিল। মৈষা ন্যায়া গুরু বৃত্তিহি, এটা ন্যায্য গুরুবৃত্তি নয়। কে কাকে বলেছিল? এটা আয়োধ্যৌম, গুরু আয়োধ্যৌম শিষ্য উপমন্যুকে বলেছিল। আশা করি এখানে সম্পূর্ণটা বুঝতে পেরেছ। চলে যাচ্ছে পরের প্যারাতে। পরের প্যারায় কি রয়েছে দেখো, এবার বললো যে দেখো তুমি কিন্তু দ্বিতীয়বার এরকম যাবে না। স তথা ইতি উক্তা গা অরক্ষত, মানে আগে যা ছিল ঠিক একই রকম লাইন আছে। সে এটা ঠিক আছে ঠিক আছে বলে সে কী করলো, আবার গরুগুলিকে রক্ষণাবেক্ষণ করতে চলে গেল। রক্ষিত্বা রক্ষা করে পুনরুপাধ্যায় গৃহ মা গম্য উপাধ্যায়স্য অগ্রতাঃ, তারপরে কি হলো পুনঃ, পুনঃ মানে আবার, পুনঃ মানে আবার, উপাধ্যায় মানে উপাধ্যায়ের, গৃহম মানে উপাধ্যায়ের বাড়িতে, আগম্য মানে এসে, উপাধ্যায়স্য অগ্রতঃ উপাধ্যায়ের সামনে, স্থিত্বা মানে দাঁড়িয়ে, নমশ্চক্রে মানে নমস্কার করলো। তম উপাধ্যায় তাকে উপাধ্যায় তথাপি বিবনম সেরকমই মোটা সোটা আবার আগের মতন, এব দৃষ্টুয়া এরকম দেখে, পুনঃ মানে আবার, উবাচ মানে আবার বলল, অহং তে সর্বং ভক্ষ্যং গৃহ্ণামি, আমি তোমার সব ভিক্ষাদ্রব্যগুলো গ্রহণ করে নিই। ন চ অন্যৎ চরসি, তুমি আবার তুমি ভিক্ষা করতে যাও না। পিবানম মানে মোটা, ওসি তারপরেও তুমি মোটা রয়েছো। কে না বৃত্তিং কল্পয়সি ইতি, কে কিভাবে তুমি বৃত্তি জীবন নির্বাহ করছো। এবার আবার জিজ্ঞাসা করছে কীভাবে তুমি জীবিকা নির্বাহ করছো, কেন কল্পয়সি। স উপাধ্যায়ং প্রতিবাচ, সে উপাধ্যায়কে বলল, ভো এতেষাম গবাম, এই যে গরুগুলি রয়েছে, পয়সা, পয়সা মানে দুধের দ্বারা, এই যে গরুগুলি রয়েছে সেই গরুগুলির দুধের দ্বারা, এতেষাং গবাং পয়সা মানে দুধের দ্বারা, বৃত্তিং কল্পয়ামি ইতি, বৃত্তিং কল্পয়ামি ইতি, এই গরুগুলির দুধের দ্বারা আমি কি করছি, জীবিকা নির্বাহ করছি। এবার ভিক্ষা করতে না করে দিয়েছে, কেমন চালু দেখো। তারপর সে চলে গেছে কি, সে চলে গেছে হলো গরুগুলির যে দুধ দেয় সেই দুধগুলো সে পান করছে, বলছে এই গরুগুলির দুধের দ্বারা আমি জীবিকা নির্বাহ করছি। তম উপাধ্যায়, এবার গুরুদেব চিন্তা করে, ব্যাপারটা এরকম কী করি বলো তো, আমি বারবার চেষ্টা করছি না এরকম, এ ঠিক হয়ে যাক। তো গুরুদেব বলছেন যে তম উপাধ্যায় প্রতিবাচে, তাকে এবার গুরুদেব বললেন নই, বলছে দেখো নই তন ইয়ায়ম, বলছে নই তন ইয়ায়ম, অর্থাৎ আমরা যদি এটাকে সন্ধি বিচ্ছেদ করি, না এ তদ ন্যায়ম, মানে এটা কিন্তু ন্যায় কার্য না। পয়হ মানে দুধ, উপযুক্তম ভবতঃ, উপযুক্তম শব্দের অর্থ হলো সেটাকে ব্যবহার করা, মানে দুধ যে তুমি খাচ্ছ সেটা, ময়া মানে আমার দ্বারা, অননুজ্ঞাতম ইতি, আমি যতক্ষণ এটাকে আজ্ঞা না দিচ্ছি ততক্ষণ কিন্তু তুমি খাবে না, অর্থাৎ এটাতেও বারণ। প্রথমে তাকে বারণ করলো কি, যে তুমি ভিক্ষাদ্রব্য আমাকে নিবেদন না করে খাবে না। তারপরে উপমন্যু পথ বের করলো একটা, যে চলো আরেকবার ভিক্ষা করবো, একবারে বলেছে আরেকবার ভিক্ষা করবো, আরেকবার ভিক্ষা করতে চলে যেত। এবার গুরুদেব বললো দেখো দ্বিতীয়বার তুমি হচ্ছে, তুমি তো লোভী হয়ে আছো, তুমি দ্বিতীয়বারও ভিক্ষা করবে না। তখন তোকে গুরুদেব বললো তুমি দ্বিতীয়বার ভিক্ষা করবে না। তখন উপমন্যু আরেকটা পথ বের করলো, গরুগুলো চড়াতে যেত, গিয়ে দেখতো গরুগুলো দুধ দিচ্ছে এবং সেই গরুগুলির দুধই সে পান করতো। তাই এবার দুধের দ্বারা, এইবার গুরুদেব বলে যে তুই দুধও পান করবি না, আমি তোকে বলে রাখলাম উপমন্যু, এটা কিন্তু তো ঠিক হচ্ছে না। এখান থেকে দেখে কী কী শব্দার্থ আমাদের শিখতে হবে। সেই শব্দার্থগুলো প্রথমেই আছে গৃহ্ণামি, গৃহ্ণামি মানে গ্রহণ করি, অন্যত মানে অন্য স্থানে, চরসি মানে যাও, এতেসাং গাবাং মানে এই গরুগুলির, পয়সা মানে দুধের দ্বারা, বৃত্তিং মানে জীবিকা, ন্যায়ম মানে ন্যায়সঙ্গত, মায়া মানে আমার দ্বারা, অনুজ্ঞাতম মানে অনুমতি ছাড়া। এরপর এখান থেকে কী কী প্রশ্ন হতে পারে, সম্ভাব্য যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো একবার দেখে নিই। প্রশ্ন রয়েছে যে দ্বিতীয়বার ভিক্ষা না করে উপমন্যু কি খেয়ে থাকতো? উপমন্যু দ্বিতীয়বার ভিক্ষা না করে দুধ খেয়ে থাকতো। এখানে পয়সা না, পয়সা মানে দুধের দ্বারা, পয়া মানে দুধ, তো দুধ খেয়ে থাকতো। গুরুদেব উপমন্যুকে কি পান করতে উপদেশ দেননি? দুধ পান করতে উপদেশ দেননি। অহং তে সর্বং ভক্ষ্যং গৃহ্ণামি, এখানে অহং পট্টি, অহং শব্দের অর্থ জানবে যে অহং মানে হলো আমি। তো এখানে বলছে আমি বলতে কাকে বোঝানো হয়েছে? আমি বলতে এখানে উপাধ্যায় মানে গুরু ও আয়োধ্যমকে বোঝানো হয়েছে। পয় শব্দের অর্থ প্রতিশব্দ বলতে বলছে যে এটাকে আরেকটা শব্দ কি বলা যেতে পারে, এটাকে দুগ্ধম বলে। পয়ত শব্দের প্রতিশব্দ লিখবে দুগ্ধম।
ভবত ভবত ময়া ননু জ্ঞাতমিতি, কে কাকে অনুমতি দেননি? এখানে গুরু আয়োধ্যৌম উপমন্যুকে অনুমতি দেননি। আশা করি ক্লাসটা বুঝতে পেরেছ। চলো দেখা হচ্ছে পরের ক্লাসে, খুব ভালো থাকবে। আর আবার বলে দিই, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো, ভিডিওটা ভালো লাগলে সেটাকে লাইক করো। আর যদি তোমার কিছু বলার থাকে, তুমি আমার কাছে কী ক্লাস করতে চাও, ক্লাস একাদশ শ্রেণীর জন্য বলছি, তুমি ক্লাস 11-এ কী কী ক্লাস করতে চাও সেই বিষয়ে যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট সেকশন তোমার জন্য খোলা আছে, সেখানে কমেন্ট করে যেতে পারো। আর নতুন হলে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, তখন পরের ভিডিওটা দেখতে হবে তো, শিখতে হবে তো ভালো করে, সংস্কৃত সংস্কৃতের মতো পড়তে হবে তো। দেখা হচ্ছে পরের ভিডিও।